প্যানের উপরে পেচ্ছাপ করবি? প্যানের উপরে পেচ্ছাপ করবি?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে?
একটা চলে ওটা সব।
আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আমার আবারও আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমার আবারও আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখো, আজকে কিন্তু ছিল সোমবারের সকাল, আর আজকে যেহেতু স্কুল আছে এবং এক্সাম আছে, ওই জন্য কিন্তু আমি সকাল সকাল এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর দেখো, এখানে কিন্তু আমি আজকে খুব সংক্ষেপে রান্না করছি, কারণ গতকালকে কালকের যে চিকেন বানিয়েছিলাম দেশি মুরগি, তো হচ্ছে সেটা কিন্তু আছে, তো সেটা তো আছে, তার সাথে আমি একটু ডাল বানাবো, আর ভাতটা তো করবোই। তো ভাতটা দেখো এখানে বসিয়ে কিন্তু দিয়েছি আমি। আর এখানে ডালটা আমি কিন্তু এক একটা ডাল করবো না, তো দু তিন রকমের ডাল একসাথে মিশিয়ে সেটাই করতে চাইছি। এর সঙ্গে কিন্তু ভেজিটেবলস অ্যাড করলে ভালো হতো, কিন্তু সেরকমভাবে কোনো রকম সবজি এখানে আমি কাটতে পারছি না, ওই জন্য এখানে আমি মুগ আর মসুর ডাল দিয়ে দিয়েছি। আর তারপর কিন্তু আমি দিয়ে দিলাম মটর ডাল। তো এই তিন রকমের ডালই একসাথে আমি বানিয়ে নেব, আর কোনো রকম তেল দেবো না বা কোনো রকম ফোড়ন দেবো না এতে। আর এখানে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, আর হলুদও দিয়ে দিলাম। তারপর কিন্তু প্রেশার কুকারে ঢাকনাটা আটকে দিলাম। আর দেখো, কালকে এখানে চিকেন হয়েছিল, তো চিকেন আছে, আর এখানে সয়াবিন কিছুটা আছে, আর দুই রকমের শাক বানিয়েছিলাম, পাট শাক আর হচ্ছে ইয়ের শাক, ওই পুঁই শাক, তো সেই দুটোও তো আছেই। তো দেখো, আর অন্য কিছু কিন্তু করবো না, অনেকটা ভাতও ছিল, তো এগুলো দিয়েই কিন্তু আজকে মোটামুটি দুপুরের লাঞ্চটা হয়ে যাবে।
নো, লাইটটা দাও তো।
আর এই যে বলেছিলাম না চিকেনটা আছে, এই যে এই চিকেনটাকে একটুখানি গরম করে নেব। আর সমস্ত কিছু গরম তো হয়ে গেছে, আর মোটামুটি ভাতটাও হয়ে গেছে, আর ডালটাও হয়ে গেল। তো দেখো, এখন কিন্তু চিকেনটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে চিকেনটা গরম হয়ে গেলে কিন্তু আমি খাবারটা দিয়ে দেবো। ভাতটা হয়ে গেছে, তো ভাতের ফ্যানটাকে আমি ভালো করে ঝরিয়ে নেব। তো তারপর কিন্তু খাবারটা বের করব। আর আজকে কিন্তু বাইরে কিন্তু বেশ ওয়েদারটা বেশ মনোরম, কারণ কি বলতো, আজকে না খুব একটা গরম নেই। আর গতকাল বৃষ্টি হয়েছিল, আর আজকে কিন্তু মেঘলা আছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন বর্ষার দিন। তো বর্ষা তো জ্যৈষ্ঠী মাসটা পরে তো কিন্তু বর্ষা তো পড়েই যাবে বলো, আষাঢ় শ্রাবণ মাস তো আমরা জানি সকলেই বর্ষাকাল। তো এই বর্ষাকাল কার কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের কেমন লাগে। আমার কিন্তু এই বর্ষাকাল খুবই ভালো লাগে, কারণ এই বর্ষাকালেই কিন্তু আমার জন্ম, আর আমার জন্ম মাস হলো শ্রাবণ মাস, ওই জন্য কিন্তু আমার নাম শ্রাবন্তী।
তোমার লাইটটা ভালো হয়েছে।
রেখেছিল শ্রাবন্তী মানে রাখা হয়েছিল।
একটু পাতলা করলে ভালো হয়, আর একটুখানি ইয়ে করলে মানে
আর যারা আমার গার্জেন আছে তারা কিন্তু ওই জন্যই আমার নাম মাসির নাম দিয়ে কিন্তু রাখা হয়েছিল, এটাই আমি শুনে আসছি।
বুঝো।
আর শ্রাবণ মাসে তো প্রচণ্ড বৃষ্টি হয়, তো বৃষ্টি কিন্তু আমার খুব ভালো লাগে। তো এই বৃষ্টির দিনে কিন্তু
মেটে ছিল না কাল?
হুম, ছিল
আমরা কি করতাম, ওই ইয়ে সামনে আমাদের বাড়ির একটা সামনে পুকুর ছিল, বেশ
একটা চর্বি টর্বি ছিল
চর্বি কেন?
বড় পুকুর, ওটা রাজাদের
থাকছিল না,
হুম।
পুকুর ছিল, ওটাকে রাজপুকুর বলে।
এবার নিয়ে যাই।
তো হচ্ছে ওই পুকুরে কিন্তু আমরা স্নান করতাম। বৃষ্টির দিনে স্নান করতে পুকুরে স্নান করতে কিন্তু দারুণ লাগে। তো তারপর আবার ছোটো ছোটো স্নান শেষে ছোটো ছোটো মাছগুলো কিন্তু অনেকেই দেখতাম ধরতো, তো আমরাও কিছু কিছু সময় চেষ্টা করতাম। তো সেরকমভাবে না পেলেও আনন্দ কিন্তু খুব ছিল, খুব মানে ভালো লাগতো। তো দেখো আজকে এই খাবারটা কিন্তু আমি বেড়ে দিলাম, মানে কারণ ছেলের গাড়ি চলে আসবে প্রায় সাড়ে আটটা, আর এখন তো পৌনে আটটা মতো বেজে গেল। তো দেখো এবার আমিও খাবারটা খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওর সাথে।